বর্তমানে পরিবেশের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে, আর মানবদেহের গড় তাপমাত্রা প্রায় আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড। মানবদেহে মেটাবলিজমের মাধ্যমে তাপ উৎপন্ন হয়, সেই তাপ আমাদের শরীর থেকে বের হয়ে যেতে হয়। বিভিন্ন পদ্ধতিতে তাপ বের হয়ে যায়। সবচেয়ে বেশি পরিমাণে তাপ বের হয় বিকিরণ পদ্ধতিতে, কিন্তু পরিবেশের তাপমাত্রা যদি মানবদেহের তাপমাত্রার চেয়ে বেশি হয় তখন আর বিকিরণ পদ্ধতিতে আমাদের শরীর থেকে তাপ বের হয়ে যেতে পারে না, আর তখন আমাদের শরীর থেকে সবচেয়ে বেশি পরিমাণ তাপ বের হয় ঘামের মাধ্যমে। এ কারণেই গ্রীষ্মকালে আমাদের শরীর অত্যধিক ঘামে। আর ঘামের মাধ্যমে শরীর থেকে যে শুধু পানি বের হয়ে যায় তা কিন্তু নয়, ঘামের সাথে প্রচুর পরিমাণে লবণ আমাদের শরীর থেকে বের হয়ে যায়। একজন কৃষক যদি চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার উপরে দীর্ঘ সময় ধরে রোদের মধ্যে কাজ করে তাহলে তার বড় ধরনের কিছু সমস্যা হতে পারে, যেমন heat stroke, heat exhaustion, heat cramp, ঘামজনিত পানি শূন্যতা, এছাড়া সানবার্নের মতো স্কিনের সমস্যাও হতে পারে। প্রতি বছর গ্রীষ্মের সময় কড়া রোদে কাজ করতে গিয়ে অনেক কৃষক হিট স্ট্রোক করে মৃত্যু কোলেও ঢলে পড়েন। এরকম প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য কিছু কার্যকরী প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত, যেমন পর্যাপ্ত পানি পান করা, হালকা ও ঢিলা কাপড় পরিধান করা, অন্তত এক থেকে দুই ঘন্টা পর পর ছায়াযুক্ত স্থানে কাজের বিরতি নেওয়া, মাথায় মাথাল বা টুপি পরিধান করা, সকালে এবং বিকালে কাজ করা, দুপুরের কড়া রোদকে অ্যাভয়েড করা। আমাদের দেশের কৃষকরা সাধারণত এসব নিয়মের ব্যাপারে একদমই উদাসীন। তাই আসুন যার যার জায়গা থেকে আমরা সবাইকে সতর্ক করার চেষ্টা করি।